যে দুনিয়া তো এটা অস্থায়ী, ক্ষণস্থায়ী, এটা তো 5 মিনিটেরও ভরসা নাই। এটার লাগি কে এত পাগল পারা? যে দুনিয়া তার সামনে আইতেছে, যে আলমে বরজখ, আলমে আখেরাত, এটার তো শেষ নাই। দুনিয়ার তো শেষ আছে, একদিন জন্ম নিছে, একদিন মরণ লাগবই। কিন্তু মরণের পরে যে আর মরণ নাই, এটা বুঝে না। যেটা অসীম জিন্দেগি, যার কোনো সীমা নাই, শেষ নাই, হিটার লাগি প্রস্তুতি না, আর অস্থায়ী এটার লাগি প্রস্তুতি। যেটা স্থায়ী তার বাড়িঘর, এটার চিন্তা তার নাই, আর অস্থায়ী বাড়িঘরের লাগি বেহুশ, পাগল পারা। এই জন্য আমার কাছে এই লোকটার উপরে আশ্চর্য তাজ্জুব লাগে, এই লোকটা কি কিচ্ছুই বুঝে না? عجبت لمن رأى الدنيا وتقلب أهلها ثم اطمأن إليها। 4 নম্বরে হুজুরে ফরমান, 4 নম্বর উপদেশ, عجبت لمن أيقن بالحساب ثم لا يعمل। হুজুরে ফরমাইন, আমার কাছে বড় আশ্চর্য লাগে, আচানক লাগে যে এই কথাটা বিশ্বাস করে যে আমার জীবনের, যৌবনের, আমার ধন দৌলতের সব কিছুর হিসাব একদিন আমি আল্লাহর সামনে দেওয়ান লাগবো। আমার জীবনটা কোন খাতে আমি খরচ করছি, আল্লাহর বিধান মতো খরচ করছি, পাঁচ ওয়াক্ত নমাজ আল্লায় ফরজ করছইন, তা কি আমি আদায় করছি? রোজা ফরজ করছইন, তা কি আমি আদায় করছি? হালাল খাওয়ানোর কথা বলছেন, আমি কি হালাল খাইছি না হারাম খাইছি? এই হিসাব যে একদিন আল্লায় আমার কাছ থেকে নিবেন, এই চিন্তা যে করে, হে আবার আমল কেমনে ছাইড়া দেয়, নমাজ কেমনে ছাড়ে, রোজা কেমনে ছাড়ে, হারাম হালালের তার মধ্যে ভেদ নাই, ভেদাভেদ নাই, এটা কেমন কইরা? হে কি চিন্তা করে না? সুদ খায়, ঘুষ খায়, এটা যে একদিন আল্লায় হিসাব নিবা। সে কি চিন্তা করে না, নমাজ যে ছাড়ে, একদিন যে আল্লায় হিসাব নিবা? তার যৌবনের, তার জীবনের, তার ধন দৌলতের সব কিছুর হিসাব আল্লাহ রব্বুল আলামিন একদিন নিবেন। যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে আসে, لا تزال قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه. চাইরটা প্রশ্ন ময়দানে হাশরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের করবেন। 1 নম্বরের প্রশ্ন অইবো, তোমারে যে আমি হায়াত দান করছিলাম, তোমারে একটা জীবন দান করছিলাম, অত 40 বছর বাঁচিয়া আইছো দুনিয়াতে, বা 60-70 বছর, এই যে জীবন আমি তোমারে দান করছিলাম, এটা আল্লাহর দেওয়া দান না মানুষের ইচ্ছার ভিতরে? কেউ ইচ্ছা কইরা থাকতে পারবো 70 বছর, 40 বছর? এটা আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ জিজ্ঞেস করবেন, এই জীবনটা তুমি কোন খাতে খরচ করছো? আমার দেওয়া পুঞ্জি হায়াত 40 বছরের, 70 বছরের, 60 বছরের, আমার এই পুঞ্জি তুমি কোন খাতে খরচ করে আইছো, আমার হিসাব দাও। কি শয়তানের খাতে খরচ করে আইছো না রহমানের খাতে খরচ করে আইছো? নমাজ রোজা আদায় কইরা আইছো, এবাদত বন্দেগি কইরা আইছো না শয়তানি কইরা আইছো? এটার হিসাব আমারে দাও, জীবনের হিসাব লইবা আল্লাহ রব্বুল আলামিন। এই জীবনের হিসাব যদি না দিতে পারে, ময়দানে হাশরো হাজার হাজার বছর দাঁড়াইয়া থাকতে অইবো। 2 নম্বরে প্রশ্ন করবা, عن شبابه فيما أبلاه। আল্লাহ যে জোয়ানি দান করছেন,